আমি নিজের ইচ্ছেতেই একজন মানসিক রোগীকে বিয়ে করতে রাজি হয়েছি। এখানে কেউ আমাকে জোর করেনি, তাই আশা করব এখানে যেন কেউ ঝামেলা না করে। এক নিঃশ্বাসে কথাগুলো বলল বউ সাজে সজ্জিত বেলি। তাকে দেখেই তার মামাতো ভাই আবির এগিয়ে এসে বলল, ভয় পেও না বেলি, আমি জানি তুমি নিজের ইচ্ছেতেই বিয়েটা করছো না, নিশ্চয়ই তোমাকে এরা সবাই জোর করছে, তাই না? তুমি নির্দ্বিধায় আমাকে বলো, আমি তোমার পাশেই আছি। আমার কাউকে প্রয়োজন নেই মিস্টার আবির খন্দকার। আমি একবার বলেছি, কানে যায়নি আপনার? আমি নিজ ইচ্ছেতে বিয়েতে রাজি হয়েছে, আর আপনি পাশে আছেন মানে কি বোঝাতে চাইছেন আপনি? দয়া করুন আমার সামনে থেকে চলে যান, আপনাকে আমার পাশে লাগবে না। বেলি, আমি জানি তুমি বিয়েটা নিজের ইচ্ছেতে করছো না, আমার উপর রাগ করছো? এক মিনিট, এক মিনিট, আপনার উপর রাগ করবো মানে? আপনি কে যে আমি আপনার উপর রাগ করব? নিজের স্ত্রী আছে, তার দিকে তাকান, এদিক ওদিক চোখ না দিয়ে। কিসের বউ, কিসের স্ত্রী? ওই মেয়েকে আমি বউ হিসেবে মানি না, ওরা আমাকে ফাঁসিয়েছে। আমি নিজের সম্মতিতে বিয়েটা করিনি, ওরা আমাকে ফাঁসিয়ে দিয়ে বিয়ে দিয়েছে। আমি শুধুমাত্র তোমাকে ভালোবাসি বেলি। কয়বার বলতে হয়, কানে কথা যায় না? নিজের যদি সামান্যতম লজ্জা থেকেও থাকে তাহলে এক্ষুনি আমার সামনে থেকে দূর হন। যে ছেলে নিজের স্ত্রী ঘরে রেখে অন্য মেয়ের দিকে নজর দেয় সে কেমন ভালো হবে জানা আছে আমার। চরিত্রহীন ছেলে। বেলি। আবির তাকিয়ে রইল কয়েক পলক বেলির দিকে। এই কি সেই যে বেলিকে সে ভালোবেসেছিল, যে বেলি তাকে পাওয়ার জন্য কত শত পাগলামি করেছিল? না না, এটা তার বেলি নয়, এই তার বেলি কিছুতেই হতে পারে না। দুফোঁটা জল গড়িয়ে পড়ল আবিরের চোখে থেকে। কিছু না বলে চলে গেল সেখান থেকে। সে যেতেই বাকিরাও আস্তে ধীরে রুম ত্যাগ করলো। থেকে গেল শুধু আবিরের স্ত্রী ইকরা। রুম খালি হতে বেলি মেঝেতে বসে পড়ল, হাউমা করে কেঁদে উঠল সে। আমাকে ক্ষমা করো আবির ভাই, আমার হাতে যে কিছুই নেই, তোমাদের ভালোর জন্যই যে আমি এতটা নিষ্ঠুর পাষাণ হতে হলো, আমাকে ক্ষমা করো তুমি। কান্নার মাঝে কাঁধে কারো হাতের স্পর্শ পেতে বেলি পিছনে ফিরে দেখল। ইকরাকে দেখে তাকে জড়িয়ে ধরে বলল, তোমাদের মাঝখান থেকে সরে এলাম, এইবার না হয় আবির ভাইকে ভালো রাখার দায়িত্বটা তুমি নিলে। তোমাকে ছুঁয়ে কথা দিচ্ছি, আজকের পর থেকে আবির ভাইকে ভুলে যাব, তার কথা মাথায় আনবো না, ভুলে যাব যে আবির নামক কাউকে আমি ভালোবাসতাম, কেউ আমার জীবনে ছিল। বেলিকে কাঁদতে দেখে ইকরা নিজেও কান্না করে দিল। বেলিকে আরও শক্ত করে জড়িয়ে ধরে বলল, আপনাকে বিয়েটা করতে হবে না আপু, আমি বরং চলে যাই আপনাদের মাঝ থেকে। আমার জন্য এত কিছু হয়েছে। কান্না থেমে গেল বেলির। ইকরাকে শক্ত করে দুবাহু ধরে তার সামনে আনলো, কঠিন গলায় বলল, এই কথা আর দ্বিতীয়বার মাথায় আনবে না। যেভাবে হোক তোমাদের বিয়েটা হয়েছে, বিয়ে কোনো ছেলে খেলা নয়। খবরদার আবিরকে ছাড়ার কথা মাথায় আনবে না। কিন্তু আপু, আপনি তো জানেনই বিয়েটা কি পরিস্থিতিতে হয়েছে। যে পরিস্থিতিতে হোক না কেন বিয়েটা তো হয়েছে, আর এখানে তো কোনো না কোনোভাবে আমি দায়ী। সেদিন যদি আমি আবিরকে জোর করে গ্রামে না পাঠাতাম তাহলে এত কিছু হতো না, না আমার জন্য তোমার জীবনটা নষ্ট হতো, তোমার চরিত্র নিয়েও কথা উঠতো না। কেন এমন নিজেকে দায়ী করে নিজেকে কষ্ট দিচ্ছেন আপু?
ইকরা, তোমাকে যখন সসম্মানে আমি এই বাড়িতে এনেছি তখন তোমাকে সসম্মানে রাখার দায়িত্বটাও আমার। এই মুহূর্তে বিয়েটা না করলে আবির ভাই উল্টাপাল্টা কিছু করার সিদ্ধান্ত নিয়ে নেবে, কিন্তু তাই বলে একটা পাগলকে বিয়ে করবে না আপু? আমি সব দিকে ভেবে ভেবে বিয়েটা করতে রাজি হয়েছে। তাছাড়া লোকটা তো জন্ম থেকে পাগল তেমনটাও না, একটা অ্যাক্সিডেন্টের জন্য তেমনটা হয়েছে, ভালো ট্রিটমেন্ট পেলে ঠিক হয়ে যাবে। তাদের দুজনের কথার মাঝে বেলির মা এসে ডেকে গেল। ইকরা বেলিকে তুলে সুন্দর করে সাজিয়ে দিল আবারও। সে কিছু বলতে চেয়েছিল কিন্তু বলতে পারেনি, কারণ বেলি তাকে থামিয়ে দিয়েছে। আবিরের ব্যাপারে আর কোনো কথা বলতে বারণ করেছে। ইকরাও তাই আর কোনো কথা না বলে নিজের মতো কাজ করতে লাগলো। তার নিজেরও কষ্ট হচ্ছে বেলির জন্য। বেলি আর আবিরের সম্পর্ক প্রায় 5 বছর হতে চলল। ইকরা তাদের কলেজের স্টুডেন্ট, সেখানে বেলির সাথে তার পরিচয়। বেলি তাকে সবসময় ছোট বোনের মতো আগলে রাখত। ইকরার বাবা মা ভাই বোন কেউ নেই, একটা অ্যাক্সিডেন্টে সবাই মারা গিয়েছে কয়েক বছর আগে। বেলি বেঁচে গিয়েছিল কারণ তখন ভাগ্যবশত সে স্কুল থেকে পিকনিকে ছিল, আর তার বাবা মায়েরা তার নানুর বাড়িতে যাওয়ার সময় দুর্ঘটনাটা ঘটে। সেই থেকে তাকে তার মামার বাড়িতে রাখেন তার মামা মামি। তারা তাকে নিয়ে উদাসীন, এক প্রকার বোঝার মতো। মামাতো ভাই মাহিনের নজর পড়ে ইকরার উপরে, সে কারণে সে গ্রাম থেকে এসএসসি দেওয়ার পর পরে জলদি পৌরসভায় চলে আসে। এখানকার একটা কলেজে ভর্তি হয়। ইকরা তার সব কিছু বেলিকে শেয়ার করে। বেলিকে সে নিজের বড় বোন ভাবে। মাসখানেক আগে সে গ্রামে গিয়েছিল বেড়াতে। প্রায় বছরখানেক পর মূলত মামা মামি এক প্রকার ইমোশনাল ব্ল্যাকমেল করে নিয়ে গিয়েছিল। সেখানে গিয়ে জানতে পারে আজকে তাকে বিয়ে দিয়ে দেবে মাহিনের সাথে। ইকরা অনেক বোঝানোর পরেও কেউ যখন বুঝেনি তখন সে বেলিকে কল দিয়ে সবটা বলে। সব শুনে বেলি জানে সে আবিরকে পাঠাচ্ছে গ্রামে, ইকরা যেন সব কিছু রেডি রাখে। ইকরাও বেলির কথা অনুযায়ী সব কিছু ঠিকঠাক করে বসেছিল। এদিকে বেলিও আবিরকে জোর করে গ্রামে পাঠায়, সে যেতে না চাইলে পাঠায়। আবির ঠিকমতো গ্রামে পৌঁছে ইকরাকে নিয়ে বাড়ির পিছন দিক দিয়ে পালিয়ে আসতে নেয়। এই পর্যন্ত সব ঠিক থাকলেও ঝামেলা হয় সেখানে এসে কয়েকজন তাদেরকে একসাথে দেখে ফেলে, তাদেরকে নিয়ে যায় গ্রাম বাড়ির মাঝে। গ্রামের মানুষজন সবাইকে নিয়ে বিচার বসলে সবাই বলে ওদেরকে বিয়ে পড়িয়ে দিতে। এতে আবির বাধা দিলে উল্টো আরও তাকে হুমকি দেয় মেরে ফেলার। আবির তবুও এসবে ভয় না পেয়ে মোবাইল নিয়ে বেলিকে কল করতে নিলে একজন এসে তার মোবাইল সহ সব কিছু নিয়ে যায় এবং জানায় যে যতক্ষণ না বিয়ে হচ্ছে ততক্ষণ এসব পাবে না। আবির তবুও রাজি না হলে ইকরার মামি তাকে বাঁশের কঞ্চি নিয়ে ইকরাকে মারতে থাকে। কিন্তু এতেও ইকরা বারবার আবিরকে বলে, ভাই আপনি পালিয়ে যান, আমার কথা ভাবতে হবে না, আপনি চলে যান। কিন্তু আবির পারেনি মেয়েটাকে এমন পরিস্থিতিতে ফেলে যেতে। এক প্রকার বাধ্য হয়েই বিয়েটা করতে হয়েছে তাকে। বিয়ের পর তাকে সব কিছু ফিরিয়ে দেওয়া হলে সে সর্বপ্রথম বেলিকে কল দিয়ে সব কিছু খুলে বলে। সব কিছু শুনে বেলি নিজেও ভেঙে পড়ে। সে এখানে কার দোষ দেবে, এখানে তো কারো হাত নেই। ইকরাকে নিয়ে বাড়িতে চলে এসো, বাকি কথা এখানে হবে বলে বেলি কল কেটে দিয়েছিল। আর কোনো কথা বলেনি সে। বেলির ভাবনার মাঝে ইকরা ডাকে হুঁশ ফিরে তার। তার দিকে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকাতে সে জানায় বেলিকে নিয়ে নিচে চলে যেতে। বেলি কিছু না বলে চুপচাপ উঠে দাঁড়ায়। ইকরা তাকে নিয়ে রুম থেকে বেরিয়ে যায়। নিজেকে তার সব কিছুর জন্য দায়ী মনে হচ্ছে। সে যদি সেদিন বেলিকে কল না দিত তাহলে এত কিছু হতো না।
পিতা আসাদুজ্জামান খান, মাতা মালিয়া বেগমের একমাত্র পুত্র মোহাম্মদ আয়াস শেহজাদ খানের সাথে 10 লক্ষ টাকার কাবিন ধার্য করিয়া বিবাহ করিতে রাজি আছেন? রাজি থাকিলে বলুন মা কবুল। কাজীর কথা শুনে বেলি একবার চোখ তুলে তাকালো। তার সামনে হাত পাঁচেক দূরে একটা ছেলে বসে আছে মাকে জড়িয়ে ধরে। কোনো ছোট ছেলে নয়, 28 বছরের তাগড়া যুবক, কিন্তু ভাগ্যের পরিহাস আছে ছোট্ট একটা শিশুর মতো মায়ের সাথে লেপ্টে আছে। আজকে থেকে এই ছেলেটাকে সামলানোর দায়িত্ব আর ভাবতেই একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো তার। আয়াসের দিকে তাকিয়ে কেন জানি খুব মায়া লাগলো বেলির। আনমনে বলে দিল তিনবার কবুল। তার কথা শুনে সবাই আলহামদুলিল্লাহ বলে উঠলে। এবার আর কাজী ধীরে সুস্থে আয়াসের কাছে গেলেন। পিতা মরহুম তাজউদ্দিন, মাতা মরহুম মুনিয়া সুলতানার দ্বিতীয় কন্যা মোসাম্মদ শেহরোজ বিনতে বেলির সাথে আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি? রাজি থাকলে বলুন কবুল। আয়াস লোকটার কথা কিছু না বুঝে সেদিকে তাকিয়ে রইল। আয়াসের মা মালিয়া বেগম ছেলেকে তার দিকে ঘুরিয়ে বলল, আয়াস, তোমার কি পুতুল বউ লাগবে? লাল টুকটুকে বউ? আয়াস ছোট বাচ্চাদের মতো করে জানালো তার লাগবে। মালিয়া বেগম তখন বললেন, তাহলে কবুল বলো। বলবো, কিন্তু আগে পুতুল বউকে দেখাও। মালিয়া বেগম ইশারায় বেলিকে দেখিয়ে দিল। আয়াস বেলিকে দেখে তার দিকে তাকিয়ে বলল, তুমি কি আমার পুতুল বউ? বেলি ঠোঁটে হালকা হাসি টেনে মাথা নেড়ে হ্যাঁ জানায়। আয়াস আবারও ছোট বাচ্চাদের মতো করে বলে, তুমি কি আমার সাথে যাবে আমাদের বাড়িতে? বেলি তখন বলে, হ্যাঁ যাবো তো। তাহলে চলো। বেলি বলে, আগে তিনবার কবুল বলো। কবুল বলে সত্যি সত্যি যাবে তো? বেলি বলল, হুম, তিন সত্যি। আচ্ছা তাহলে বলছি শোনো, তিন কবুল। কবুল বলে দিয়ে সে আবারও বেলির দিকে তাকিয়ে বলল, পুতুল বউ, এখন তাড়াতাড়ি চলো আমাদের বাড়িতে, ওখানে আমার অনেক খেলনা আছে, সব খেলনার সাথে তোমাকেও সাজিয়ে রাখবো। আচ্ছা যাবো তো, কিন্তু সেটা তো এখন না, আর একটু পরে। আর কতক্ষণ পরে? একটুখানি। আচ্ছা। বেলি এদিক ওদিক তাকিয়ে দেখলো কোথাও তার মাকে দেখা যাচ্ছে না। মহিলাটি তার নিজের মা নয়, সৎ মা। তার মা তাকে জন্ম দিতে গিয়ে মারা যায়। এরপরে বাবা ওনাকে বিয়ে করে আনেন। 2 বছর পর বাবাও মারা যায়। সেই থেকে মানুষটি তাকে লালন পালন করছে। ভালোবাসা না দেখালেও ফেলেও যায়নি। তাকে নিজের কাছে রেখে দিয়েছিল এত বছর। নিজেও এত বছর আর বিয়ে করেনি। কেন করেনি তা বেলি জানে না। তার সাথে বেলির তেমন কোনো সম্পর্ক নেই। দুজন দুজনের থেকে দূরে দূরে থাকতে পছন্দ করে। তিনি একটা কসমেটিক্সের দোকানে জব করেন, তা দিয়ে তাদের দুজনের খুব ভালো করে চলে যায়। আয়াস ওনার বোনের ছেলে। বেলি আগে থেকে চিনে আয়াসকে, কয়েকবার দেখেছে, কথাও হয়েছে। যতটুকু চিনেছে তাতে মনে হয়েছে মানুষটা তার চমৎকার মনের একজন মানুষ। বেলির সৎ মায়ের নাম তানিয়া বেগম। বেলির ছোট্টবেলা থেকে তাকে তানুমা বলে ডাকতো, উনিও কিছু বলতেন না। তাদের মাঝে ভালো সম্পর্ক না থাকলেও বেলি তাকে খুব সম্মান করত, শ্রদ্ধা করত। এই মানুষটা তাকে মাঝপথে একা ছেড়ে যায়নি, বাকি সবাই তো দূরে ছাই করেছে। হয়তো এই কারণেই গত পরশুদিন তানুমা এসে যখন তার কাছে হাত জোর করে একটা আবদার করলো, তখন ফেলতে পারেনি বেলি। তানুমায়ের আবদারটা ছিল আয়েশের দায়িত্ব নেওয়া, একজন উত্তম জীবন সঙ্গী রূপে। ইকরা আর আবিরের সম্পর্কের কথা আর তানুমায়ের আবদার সবকিছু বিবেচনা করেই বেলি বিয়েতে মত দিয়েছে। আবির উঠে পড়ে লেগেছে ইকরাকে ডিভোর্স দিয়ে তাকে বিয়ে করার জন্য, কিন্তু বেলি চায়নি।
এমনটা হোক, কারণ সে তো জানে ইকরা মেয়েটা কতটা কষ্ট করে এসেছে এই জীবনে। বেলি চায় মেয়েটা এবার সুখের মুখ দেখুক, মেয়েটা অন্য 10টা মেয়ের মতো সংসার করুক, সুন্দর একটা সংসার। বেলির দ্বারাও এখন কাউকে ভালোবাসা সম্ভব না, তাই আয়াসকে বিয়ে করতে রাজি হয়েছে, কারণ মানুষটা আর যাই হোক ভালোবাসা তো খুঁজবে না তার মাঝে। আয়াস সুস্থ হতে হতে না হয় নিজেকে সম্পূর্ণরূপে তৈরি করবে আয়াসের জন্য। বেলি বাস্তববাদী মেয়ে, একজনকে ভালোবেসে জীবন পার দেবে, আর কাউকে আপন করে নেবে না, এমন আবেগকে সে প্রশ্রয় দেয় না। সে নিজেকে পরিস্থিতির সাথে মানিয়ে নিতে জানে। এবার দেখা যাক তার এলোমেলো জীবনটা কোথায় গিয়ে মোড় নেয়। সৃষ্টিকর্তা যা রেখেছে কপালে তাই হবে, এখানে তার কিছুতেই হাত নেই। সে শুধু পরিস্থিতির সাথে তাল মিলিয়ে চলবে, ব্যাস এতটুকুই। তবে হ্যাঁ, কবুল বলে যখন আয়াসকে স্বামী হিসেবে গ্রহণ করেছে, তাহলে আজ থেকে তার মনে প্রাণে ধ্যানে জ্ঞানে শুধু এই মানুষটাই থাকবে, সেখানে আর কারো স্থান নেই। আজকে থেকে আবির শুধুই তার মামাতো ভাই, এর বাইরে আর কিছু না। বেলি তার সামনে থেকে একজন কাকিকে ডেকে জিজ্ঞেস করলো, কাকি তানুমা কোথায়? ওনাকে দেখেছ? তানিয়া তো উপরে ঘরে। আচ্ছা তুমি এদিকটা একটু সামলাও, আমি একটু দেখা করে আসি। আচ্ছা যা। বেলি সিঁড়ি বেয়ে উপরে উঠে ডান পাশে রুমটার সামনে গেল। রুম থেকে হালকা ফোফানোর আওয়াজ আসছে। বেলি নিজেকে শক্ত করে নিয়ে একটা জোরে শ্বাস নিল। অতঃপর দরজা খুলে রুমে প্রবেশ করলো। তানিয়া কেউ এসেছে বুঝতে পেরে দ্রুত নিজের চোখের পানিটুকু মুছে নিল। হাতে থাকা ছবিটা বালিশের নিচে রেখে নিজেকে শক্ত করে পিছনে ফেলল। বেলিকে দেখে ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলো, তুমি এখানে? হুম। কিছু কি প্রয়োজন? হুম। কি কি প্রয়োজন বলো, আমি দিচ্ছি। তোমাকে প্রয়োজন। আমাকে মানে? মানে তোমাকে প্রয়োজন আমার তানুমা। কিছু কি হয়েছে? তোমাকে কেমন জানি লাগছে, শরীর খারাপ লাগছে কি? তোমাকে কান্নাতে মানায় না তানুমা, তোমাকে শক্ত রণচণ্ডী রূপে মানায় বেশি অসাধারণ লাগে। বেলির কথায় তানিয়া বেগম হালকা হকচকিয়ে গেল। আমতা আমতা করে বলল, কি বলতে চাইছো কি তুমি? তোমাকে আমি ছোটবেলা থেকে চিনি তানুমা, তোমাকে আমি তখন থেকে দেখেছি তুমি তোমাকে শক্ত খোলসে আবৃত রেখে কীভাবে সমস্ত সমস্যার প্রতিরোধ করতে, কোনোদিন কোনো সস্তা আবেগকে পাত্তা দাওনি। এই যে আমাকে তুমি প্রচণ্ড ভালোবাসো, তবে কোনোদিন দেখাওনি, সেটাও আমি জানি। নিজেকেও ছোট্টবেলা থেকে তোমার মতো করে গড়ে তোলার চেষ্টা করেছি। সে যে বয়সে বাচ্চারা বাবার সাথে ঘুরতে যেত, মায়ের হাতে খাবার খেত, সেই বয়সে তুমি আমাকে শিখিয়েছো কীভাবে নিজে নিয়ে খেতে হয়, কীভাবে পড়ে গেলে উঠে দাঁড়াতে হয়, কীভাবে কান্না লুকাতে হয়। যে বয়সে মেয়েরা মুক্ত পাখির মতো চারদিকে উড়ে বেড়ায়, চারদিকে রঙিন প্রজাপতি উড়তে দেখে, সে বয়সে তুমি আমাকে শিখিয়েছো কিভাবে 10 টাকা বাঁচিয়ে সংসার খরচ করতে হয়, কিভাবে নিজে রোজগার করে নিজের খরচ চালাতে হয়, অন্যের কাছে হাত না পেতে নিজে কামাই করে নিজেকে গড়া যায়। আমি এটাও জানি যে বিয়েটা তুমি কেন দিচ্ছ, যাতে আমি সস্তা আবেগকে প্রশ্রয় না দিয়ে আয়াসের দিকে মনোযোগ দিই। আয়াসকে নিয়ে ভাবলে হয়তো আবিরের ভূত আমার মাথা থেকে চলে যাবে আর নিজেকে নিয়ে ভাবতে পারি। আমি তোমাকে পুরোটা চিনি তানুমা। আমার জানা মতে আমার তানুমা কখনো ভেঙে পড়ার মতো মানুষ না। তার চেহারায় ফোলা চোখ মানায় না, তাকে রাগী বুদ্ধিদীপ্ত তীক্ষ্ণ ফলার ন্যায় চোখে মানায় বেশি। তানিয়া বেগম তাকালেন বেলির দিকে। না, তিনি ব্যর্থ নন, তিনি সফল হয়েছেন। তার বেলিকে তিনি মানুষের মতো মানুষ করতে তুলতে পেরেছেন। তানিয়া বেগম বেলির দিকে তাকিয়ে বললেন, সব কিছু যখন বুঝতে পেরেছ তাহলে নিশ্চয়ই আমার উপর এখন আর কোনো অভিযোগ নেই। অভিযোগ তোমার উপর কখনোই ছিল না তানুমা, বরং যা আছে তা শুধু সম্মান আর শ্রদ্ধা, ভালোবাসা। খানিক নীরবতায় কাটালো, অতঃপর আবারও বলল, তোমার সাথে কখনো মন খুলে কথা বলিনি, তাই হয়তো ভাবতে পারো আমি তোমাকে আপন ভাবিনি কখনো। তোমার প্রতি অনেক অভিযোগ জমা আছে আমার মনে। তাহলে বলবো তুমি সম্পূর্ণ ভুল। আমি তোমার মেয়ে, তোমার মতোই হয়েছি, নিজের অনুভূতি লুকাতে জানি, নিজেকে সবার সামনে শক্ত সামর্থ্য নারী রূপে প্রকাশ করতে পারি। তানিয়া এখনও তাকিয়ে আছে মেয়ের দিকে। বেলি তার দিকে তাকিয়ে আবারও বলল, এই যে এখন তোমার সামনে শক্ত হয়ে আছি, ভেতরে ভেতর আমি কিন্তু শেষ হয়ে যাচ্ছি। আজকে থেকে আমি অন্য কারো। আমার 5 বছরের ভালোবাসাকে জলাঞ্জলি দিয়ে দিয়েছি একটা নিষ্পাপ মেয়ের জন্য। তানিয়া বেগমের দিকে তাকিয়ে নিরুত্তাপ ভঙ্গিতে বলল, তাকে কথা দিয়েছি আজকের পর থেকে আর কখনো তার স্বামীকে প্রেমিক রূপে মনে আনবো না। সেটা বাস্তবায়ন করতে আমার যে কতটুকু কষ্ট হচ্ছে সেটা আমি কাউকে বোঝাতে পারছি না। খানিকটা দম নিয়ে নিল বেলি, নিচের দিকে তাকিয়ে আবারও শুরু করলো, ছোটবেলা থেকে তোমাকে ছাড়া কখনো একটা রাতও কোথাও কাটাইনি। সেই তোমাকে ফেলে চিরতরে চলে যেতে আমার কতটা কষ্ট হচ্ছে সেটা আমি লুকিয়ে রেখেছি নিজের মনে। তানিয়া বেগম এবার যেন নিজেকে আটকাতে পারলেন না। মেয়েটার সামনে ধরে রাখা 23 বছরের শক্ত দেওয়ালটাকে এক লহমায় ভেঙে গুঁড়িয়ে দিয়ে বেলিকে শক্ত করে জড়িয়ে ধরলেন। আমি তোমাকে বলবো না কান্না করতে, কারণ আমি জানি কান্না মানুষকে দুর্বল প্রমাণ করে। তাহলে তুমি আমাকে কি করতে বলছো তানুমা? আমি তোমাকে বলবো সেদিনই কান্না করবে তুমি যেদিন আয়াস সুস্থ স্বাভাবিক হয়ে ফিরে তোমাকে সজ্ঞানে নিজের বলে স্বীকৃতি দেবে। ততদিন নিজের কান্নাকে জমা করো। তবে তাই হোক, আজ থেকে আমার একটাই মাত্র লক্ষ্য থাকবে, আর তা হলো আয়াসকে যত দ্রুত সম্ভব সুস্থ করে তোলা, কারণ আমার অনেক অনেক কান্না বাকি আছে। এই মনোবলটা সবসময় ধরে রেখো, কখনো এই মনোবলটা কমতে দিও না। মনে রেখো এটাই তোমার শক্তি। মনে রাখবো, কখনো কমতে দেবো না নিজের মনোবল। নিশ্চয়ই বুঝতে পারছো তোমার ভবিষ্যৎটা কতটা কঠিন হতে চলেছে।
বুঝতে পারছি। খুব করে তানিয়া বেগম এবার ছেড়ে দিলেন বেলিকে। তার দিকে এগিয়ে এসে বলল, চলো তাহলে নিচে যাওয়া যাক, সবাই তোমার জন্য অপেক্ষা করে আছে।
ব্যস্ত শহরের ব্যস্ততম মানুষ, চারিদিকে আলোর ছড়াছড়ি, রাত হয়েও যেন রাতের কোনো নামগন্ধ নেই। কোলাহলে পরিপূর্ণ শহর।
ল্যাম্পপোস্টে হলদে বাতিগুলো সোজা হয়ে দাঁড়িয়ে তাদের আলো দিয়ে আলোকিত করে তুলেছে শহরটাকে। শত শত গাড়ির হর্ন, কোথাও কোনো পশু পাখির ডাক নেই, নেই কোনো ঝিঝি পোকার ঝিম ধরানো শব্দ।
আছে শুধু যান্ত্রিক কিছু কানে তালা দেওয়া অসহ্যকর শব্দ। বেলি এক মনে তাকিয়ে আছে বাইরের দিকে। রাস্তার মাঝে গাড়ি চলছে আপন গতিতে। গাড়িটা হয়তো বা বিয়ের জন্য ভাড়া করা হয়েছে। তার জানা মতে আয়াসদের কোনো কার নেই, তবে আয়াসদের আর তার ছোট ভাইদের বাইক আছে। তবে অ্যাক্সিডেন্টের সময় তো ওর বাইকটা নষ্ট হয়ে গিয়েছে, সেটা শিওর না সে। আয়াস বর্তমানে তার বাহু জড়িয়ে ধরে কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে। ছেলেটা তাকে নিয়ে কি পাগলামিটা না করছে। গাড়িতে ওঠার পর থেকে এক নাগাড়ে কথা বলেই গিয়েছে। বেলিকে রীতিমতো নিজেকে খোলা বইয়ের মতো উপস্থাপন করতে হচ্ছে তার কাছে, এবং সে নিজেও তার সবকিছু বেলিকে শেয়ার করেছে। আয়াসের ঘুমন্ত মুখটার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিল সে। হুট করে কিছু একটা মনে পড়তে হাসিটা মিলিয়ে গেল। আসার সময় তানুমা আয়াসের হাতে হাতটা দিয়ে বলেছিল, কাউকে বিশ্বাস করবে না, ও বাড়িতে সে তোমার যতই ভালো মানুষ হোক না কেন, যতই তোমাকে ভালোবাসা দেখাক না কেন, কিছুতে তাদের কাছে নিজের দুর্বলতা প্রকাশ করবে না। আয়াসের ব্যাপারে প্রত্যেকটা কাজ বুদ্ধিমত্তার সাথে করবে। ওকে ওষুধ খাওয়ানো থেকে শুরু করে সবকিছু নিজের হাতে করবে। তোমাকে আবারও বলছি, ওই বাড়ির একটা দেওয়াল কেউ বিশ্বাস করবে না। মনে রাখবে, এই বাড়ির খারাপ মানুষ সেজে থাকা মানুষগুলো ভালো, আবার ভালো মানুষের মুখোশ পরে থাকে খারাপ মানুষগুলো। বাকিটা তুমি নিজে বুঝে নিবে। তুমি বুদ্ধিমান মেয়ে, আশা করি।
আশা করি তুমি মানুষের চোখ দেখে তার আসল রহস্যটা খুঁজে বের করবে। কথাগুলো তার কানের কাছে এতটা নিম্নস্বরে বলেছিল যে
পাশে দাঁড়িয়ে থাকা আয়েশার মা পর্যন্ত শুনতে পায়নি। বেলি তখন মাথা নেড়ে সম্মতি দিয়েছিল তানুমাকে। আসার সময় তার হাতে একটা মুঠো ফোন দিয়ে বলেছিল কাউকে না দেখাতে, কিন্তু কেন বেলি আস্তে করে মুঠো ফোনটা বের করে নিল। গাড়িতে আপাতত সে আর আয়াস রয়েছে, ড্রাইভারের গাড়ি চালাচ্ছে তার মতো করে। বেলি ফোনটা অন করে দেখলো
সেখানে তানুমের নাম্বার থেকে একটা মেসেজ এসেছে, বেলি আমার বলা
কথাগুলো মনে রেখো, আর হ্যাঁ, ওদের সামনে তোমার মোবাইল থেকে কথা বলবে আমার সাথে, তাও স্বাভাবিক টুকিটাকি কথা, এমনভাবে বলবে যেন আমরা একে অপরকে চোখে দেখাটাও দেখতে পারি না। তোমার প্রতি আমার কিংবা আমার প্রতি তোমার কোনো দুর্বলতা নেই। কল দেবে 5 দিন পর পর, তবে হ্যাঁ, এই ফোনটা থেকে রোজ কল দেবে। মেসেজটা পড়ে বেলি মূল বিষয় বুঝতে না পারলেও এতটুকু বুঝেছে যে ওই বাড়িতে কোনো ঘাবলা আছে, কিন্তু সেটা কি তা খুঁজে বের করতে হবে বেলিকে। আয়াসকে নড়তে দেখে বেলি দ্রুত হাতে একটা মেসেজ টাইপ করলো, তুমি কোনো চিন্তা করো না তানুমা, আমি সব কিছু সামলে নেব, তোমার কথাগুলো মনে রাখবো। মেসেজটা সেন্ড করে দ্রুত আবারও মোবাইলটা কোমরে গুঁজে নিল। ছোটোখাটো বাটন ফোন হওয়ার দরুন কোনো সমস্যা হলো না। আয়াস পিট পিট করে চোখ খুলে বেলির দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিল। বেলি নিজেও একটা হাসি দিল। আবারও মুখ কালো করে বলল, আমি কিন্তু রাগ করেছি আপনার সাথে। তার পুতুল বউ রাগ করেছে শুনে চমকে গেল আয়াস। তড়িঘড়ি করে বেলির কাঁধ থেকে মাথা তুলে সোজা হয়ে বসল। কাঁদো কাঁদো মুখ করে মাথা চুলকে বেলির দিকে তাকিয়ে বলল,